আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি এখন পরন্ত বিকেলে ভাটিয়ারী স্টেশন রোডে আমি এখন দাঁড়িয়ে আছি। এটা আপনার দেখা যাচ্ছে পুরাতন স্পিড বোট, এটাকে একটু কাজ করলে কিন্তু নতুন হয়ে যাবে, নতুন হয়ে যাবে এটা। এখানে একটা বোট দেখা দেখতে পাচ্ছেন, এখানে একটা, এই বোটটা অলমোস্ট একদম ভালো মনে হচ্ছে আমার কাছে, শুধু ইঞ্জিনটা লাগালে মনে হয় ঠিক হয়ে যাবে বোটটা। একটা বোট দেখতে পাচ্ছেন,
এগুলো কি বেশি বেশি এগুলো
বেসিং আমি দেখাবো বেসিং, এখন বেসিং এগুলা একটু পুরাতন দেখতে মনে হচ্ছে, কিন্তু একটু একটু ঘষা দিলে পরে একদম নতুন হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়, চকচক করবে এটা। এটা হাই কমোড,
পার পিস এক হাজার।
এক হাজার টাকা পার পিস, দোকান দোকানদার ভাইয়ের কথা অনুযায়ী।
বড় জিনিস।
এটা বড় একটা স্পিড, এটাকে অনেক সময় স্পিড বোট গান বোট বলে, এটা এটা গান বোট বলে এটাকে।
এগুলো কি খায়ার?
এগুলো দেখতে পাচ্ছি কায়াক আছে, এটা ওয়েস্ট টলি, এটা ময়লা, এটা এটা থেকে নিয়ে আপনারা আবর্জনা ফেলতে পারবেন এখানে।
খুবই কম প্রাইসে পাওয়া
Speed boat, life boat, paddle boat, kayak boat, tourist boat সহ ফাইবারের সকল মালামাল এখানে বিক্রয় করা হয় চট্টগ্রাম আলিশা মেরিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আপনারা চাইলে এসে নিতে পারবেন এখান থেকে।
যায়।
আমি আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো এখন। এটি আপনারা অনেকে দেখছেন দূর থেকে, কিন্তু এটা আজকে দেখেন আমার আমার ভিডিওর মাধ্যমে খুব কাছ থেকে দেখেন। এটা এটা স্পিড বোটের চুকানি বলে এটা। এটাকে কখনো কেউ দেখেছেন নিচের এইটা পাখাটা, এই ছোট পাখায় এত জোরে কিভাবে চলে? সবার একটু সন্দেহ আমারও ছিল অবশ্য, আপনারা দেখেন এই এত জোর এই পাখাগুলাই, অনেক জোর। একটা এটা স্পিড বোট, ছোট সিঙ্গেল স্পিড বোট এটা। এগুলো আপনার বিশেষ করে বিচ এরিয়াতে ইয়ামাহা ব্র্যান্ডের, দেখেন একটা ইয়ামাহা, ইয়ামাহা ব্র্যান্ড এটা দেখতে পাবেন আপনারা। সবগুলো স্পিড বোট, কায়াক বোট, এই টাইপের এখানে মেশিনের জিনিসগুলো বেশি এখানে।
সিটগুলো চাইলে অনেকজনে অনেক রকম ভাবে বানায়।
এইগুলো আপনারা মডিফাই করে বিভিন্ন রকম করতে পারবেন চাইলে। ভাটিয়ারী station road.